জি গো জি, করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মা গো মা, জি গো জি, করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। হুমাই নদী নষ্ট করলো ওই না কোলা ব্যাঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মা গো মা, জি গো জি, করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ভাঙ্গা নৌকায় উঠে জল, নদী করে কল কল, কল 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 পারি না তার সঙ্গে। নদীর নাম কামিনী সাগর, বাঁকে বাঁকে উঠে লহর, কত সাধের ভরা নৌকা পার হয় তার তরঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মা গো মা, জি গো জি, করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম জুয়ান হইলাম বুড়া, লড়ে গেল গলই গুড়া, গলই গুড়া সব গিয়াছে ভেঙ্গে। রশিদুদ্দিন বলে গানে, ভেবে দেখো আপন মনে। রশিদুদ্দিন বলে গানে, ভেবে দেখো আপন মনে। একদিন মিশিবে মাটির সঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মা গো মা, জি গো জি, করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।